আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y11 এবং হচ্ছে vivo Y17। এই দুইটা phone দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার দুইটা phone. প্রাইসগুলো কিন্তু একদম হচ্ছে রিজনেবল প্রাইস, একদম কম দামে কিন্তু আপনারা এই ফোনগুলো পেয়ে যাবেন, আগের প্রাইসের থেকে অনেকটাই ডিসকাউন্ট। তো আগের ভিডিওটা দেখে আসবেন, সেই ভিডিওতে কত আছে, তারপরে এই ভিডিওটা দেখবেন। তো এই ভিডিওতে এখন আপনারা যেটা দেখবেন, vivo Y17 এই ফোনটার আগের প্রাইস ছিল হচ্ছে ৬,০০০ টাকা, এখন আপনারা এই ফোনটা পেয়ে যাবেন মাত্র ৫,৫০০ টাকায়। আর যেটা ৫,৫০০ টাকা ছিল vivo Y11, এই ফোনটা এখন আপনারা পেয়ে যাবেন মাত্র ৫,০০০ টাকা হলেই। বক্স, চার্জার, ক্যাশ মেমো সব কিছু সহকারে কিন্তু এই ফোনগুলো আপনারা পেয়ে যাবেন। তো দুইটা ফোনের মধ্যেই কিন্তু ৫০০ টাকা করে আপনারা হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো সরাসরি চাইলে দোকানে এসেও নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জ যেটা ২০০ টাকা, এটা কিন্তু অবশ্যই আগে দিয়ে দিতে হবে। তারপর আপনার এই ফোনটা ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে আপনার হাতে পৌঁছে যাবে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো প্রান্তে। ডেলিভারি চার্জটা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। তো চাইলে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। আর যাদের হচ্ছে বিশ্বাস না হয় তারা আসলে অন্য জায়গায় যোগাযোগ করবেন, যারা হচ্ছে একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে mobile পাঠায় তাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে নিতে হলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো ডেলিভারি চার্জটা দেওয়া হয়ে গেলে মাত্র ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে এই ফোনগুলো আপনারা অবশ্যই হোম ডেলিভারিতে হাতে পেয়ে যাবেন। তো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। দুইটা ফোনের ডিসপ্লে কিন্তু একদম হচ্ছে সেম টু সেম, পার্থক্য নাই কিছু ডিসপ্লেতে সামনের দিক থেকে দেখলে। আর যদি আপনি ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে আসলে হচ্ছে পার্থক্যটা বুঝতে পারবেন। vivo Y17 যেটা, এটাতে হচ্ছে দুইটা ক্যামেরা, আর vivo Y11 যেটা, এটার মধ্যে ক্যামেরা হচ্ছে দুইটা। দুইটা ফোনের মধ্যেই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। আর যদি আপনি নিচের দিক থেকে দেখেন, নিচের দিকে আসলে কিন্তু দুইটা ফোনেই সেম টু সেম কন্ডিশন। দুইটা ফোনের মধ্যেই লাউড স্পিকার, তারপর হচ্ছে 3.5 mm audio jack, micro USB port সব কিছুই কিন্তু রয়েছে। তো দুইটা ফোনের মধ্যেই কিন্তু 5000 mAh battery রয়েছে। আর vivo Y11 যেটা, এটাতে হচ্ছে ভার্চুয়াল 6/128, আর vivo Y17 যেটা, এটা হচ্ছে 8/256 ভার্চুয়াল। তো দুইটা ফোনেই কিন্তু একদম হচ্ছে সেম টু সেম কন্ডিশন। প্রাইসটাও কিন্তু একটার হচ্ছে ৫,০০০ টাকা vivo Y11 যেটা, আর vivo Y17 যেটা, এটার প্রাইস হচ্ছে মাত্র ৫,৫০০ টাকা। আগে কিন্তু এই ফোনগুলোর প্রাইস ৫,৫০০ আর হচ্ছে ৬,০০০ টাকা ছিল। তো এখন যারা নেবেন আমার এই আজকের এই ভিডিওর মাধ্যমে, তারা কিন্তু স্টক ক্লিয়ার অফারের মাধ্যমে আপনারা এই ফোনগুলো নিতে পারবেন।
মাত্র একদম হচ্ছে 500 টাকা ডিসকাউন্টে, খুব রিজনেবল প্রাইসে। তো আশা করি এই প্রাইসটা কিন্তু একদম হচ্ছে দুর্দান্ত প্রাইস। এই প্রাইসে কিন্তু আপনারা এই ফোনগুলো আর কোথাও পাবেন না। আপনারা একটু যাচাই বাছাই করে দেখবেন, যদি আপনার পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আপনারা হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে এই ফোনগুলো নিতে পারবেন। আর 16ই ডিসেম্বরের পরে কিন্তু এই ফোনগুলো অবশ্যই চলবে। যারা হচ্ছে দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে 16ই ডিসেম্বরের পরে চলবে কিনা, 100% এই ফোনগুলো চলবে। যেগুলো হচ্ছে 16ই ডিসেম্বরের আগে যেগুলা দেশে অ্যাক্টিভ করা থাকবে ওইগুলাই কিন্তু চলবে। তো 16ই ডিসেম্বরের পরে কিন্তু যেগুলা ঢুকবে বাংলাদেশে ওইগুলা কিন্তু চলবে না। তো সেটা নিয়ে আপনার হচ্ছে ভয়ে থাকার কোনো কারণ নেই। 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, প্লাস হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে এই ফোনটাতে। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টির ক্ষেত্রে অবশ্যই ফোনের নিচে যেই হলোগ্রাম স্টিকারটা রয়েছে সব কয়টা ফোনেই দেখেন রয়েছে, এগুলা কিন্তু 7 দিন পর্যন্ত থাকতে হবে। আর এই ফোনটাতে কিন্তু আপনারা হচ্ছে বক্স, চার্জার এবং ক্যাশ মেমো সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। তো দুইটা ফোনের সাথেই vivo Y11 এবং vivo Y17 সব কয়টা ফোনেই কিন্তু বক্স, চার্জার, ক্যাশ মেমো পেয়ে যাবেন। আর এই ফোনটা সম্পর্কে যদি আপনার আরও বিস্তারিত জানার থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। সেখানে অবশ্যই আপনাকে এই ফোনটার বিস্তারিত যাবতীয় যা কিছু আছে সব কিছুই আমি জানানোর চেষ্টা করব। চাইলে আপনি ভিডিও কলের মাধ্যমে দুইটা phone একসাথেই দেখতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার যেটা ভালো লাগে সেটাই কিন্তু আপনি হচ্ছে অর্ডার করে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর প্রাইসটা হচ্ছে vivo Y11 যেটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা। আর vivo Y17 যেটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা। তো যারা নিতে চাচ্ছেন, যারা নিতে চান, তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করতে হবে এই ফোনগুলো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। একদম ধামাকা প্রাইস, ধামাকা ডিসকাউন্টে আপনারা স্টক ক্লিয়ার অফারে কিন্তু এই ফোনগুলা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে।